কোটা সংস্কার আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে জমায়েত করার অপরাধে সংযুক্ত আরব আমিরশাহিতে সাজা হলো সাতান্ন জন বাংলাদেশি নাগরিকের। তাদের বিভিন্ন মেয়াদের কারাদণ্ডের সাজা দিল পশ্চিম এশিয়ার দেশটির একটি আদালত। দোষীদের মধ্যে তিনজনকে যাবজ্জীবন জেল, তিপ্পান্ন জনকে দশ বছরের জেল এবং বাকি একজনকে এগারো বছরের কারাদণ্ডের সাজা দেওয়া হয়েছে। সংযুক্ত আরব আমিরশাহী রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা আমিরাতি নিউজ এজেন্সি জানিয়েছে, কারাদণ্ডের মেয়াদ শেষে ওই সাতান্ন জনকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। প্রসঙ্গত, আমেরিকা, ইউরোপ এবং এশিয়ার বিভিন্ন দেশে গত সপ্তাহ থেকেই অনাবাসী বাংলাদেশি এবং বাংলাদেশি বংশোদ্ভূতেরা কোটা সংস্কার আন্দোলনের প্রতি সহমর্মিতা জানিয়ে সভা, সমাবেশ, মিছিল করছে। কিন্তু সংযুক্ত আরব আমিরশাহিতে সরকারের অনুমতি ছাড়া যে কোনো ধরনের জমায়েত, বিক্ষোভ বা সভা কঠোরভাবে নিষিদ্ধ। গত শুক্রবার উনিশে জুলাই আমিরশাহিতে প্রবাসী বাংলাদেশিরা ওই বিক্ষোভ সমাবেশ করেন বলে খালিজ টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়েছে। তার পরদিন আবুধাবিতে বাংলাদেশ দূতাবাস ও দুবাইয়ে অবস্থিত বাংলাদেশের কনস্যুলেট বিবৃতি দিয়ে ঘটনার নিন্দা করে জানায়, আমিরশাহিতে প্রবাসী দশ লক্ষ বাংলাদেশি জনগোষ্ঠীর অতি সামান্য অংশ বিক্ষোভে অংশ নিয়েছিল।